একটা পান বানাই স্বামীর জন্য,
স্বামীর জন্য।
আল্লাহর কুদরত দেখুন, আল্লাহর কুদরতে পানির নিচ থেকে বিল্ডিংটি অটোমেটিক উঠে গেল। আপনি যদি মুসলমান হয়ে থাকেন এবং আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে আল্লাহ।
হাই, কি অবস্থা সবার? গ্রামে wifi Vs শহরে wifi নিয়ে কি যেন কি চলতেছে, I don't know. আমি আজ এখন পর্যন্ত অ্যাকচুয়াল কন্টেক্সট খুঁজে পাই নাই। বাই the way, এই যে আমার নতুন মার্চ চলে আসছে, এই যে T shirt and drop shoulder, এবং এখানে লেখা হচ্ছে what people call love is just a chemical reaction that compels animals to breed. এটা হচ্ছে রিক অ্যান্ড মর্টির রিকের একটা ডায়লগ। এনিওয়ে, যেটা চলতেছে ভাই রে ভাই, মাথা নষ্ট অবস্থা। গ্রামে wifi, শহরে wifi, ঘটনাটা কি, সূত্রপাতটা কোথায় অ্যাকচুয়ালি? তারপরে হচ্ছে আমি এক দুইটা কন্টেক্সট খুঁজে পাইছি, আমি একটু দেখানোর ট্রাই করি। তার মধ্যে হচ্ছে এইটা একটা কন্টেক্সট পাইছি, সেটা হচ্ছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কুদরত দেখুন, আল্লাহর কুদরতে পানির নিচ থেকে বিল্ডিংটি অটোমেটিক উঠে গেল। আপনি যদি মুসলমান হয়ে থাকেন এবং আল্লাহকে বিশ্বাস করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে আল্লাহ নামটি লিখে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কোনো একটা হয়তোবা নদীর কি বলে বন্যার টাইমে হয়তোবা এটা রেকর্ড করা হয়েছে, যে হচ্ছে এরকম ভেঙে যাচ্ছিল, ওইটারই আর কি রিভার্স করে দিয়ে হয়তোবা টিকটকে আপলোড দিছে, টিকটক বা ফেসবুকে যেখানে হয়তোবা আপলোড দিছে, আপলোড দেওয়ার পরে যেখানে দেখুন যে আল্লাহর কুদরত, তারা হচ্ছে মাশাআল্লাহ লিখে কমেন্ট বক্সে। And the funny part is যে মানুষজন ঠিকই ঠিকই সত্যি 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 মাশাআল্লাহ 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 লিখে প্রচুর কমেন্ট করছে, প্রচুর, অ্যান্ড মানে অসংখ্য, এটা কয়েক হাজার হইতে পারে, কয়েক হাজার, অ্যান্ড মানুষ বিলিভও করতেছে যে সত্যি সত্যি হয়তোবা ভাঙা জায়গা থেকে ঠিক হয়ে গেছে। যাই হোক, এটা থেকেই হয়তোবা কিছুটা স্টার্ট হয়েছে যে আরও দাও গ্রামে wifi, যে এই টাইপের স্টাফ সামনে আসে, অ্যান্ড মানুষজন বিশ্বাসও করতেছে। এই হচ্ছে নতিজা wifi দেওয়ার গ্রামে। এটা হইতে পারে কন্টেক্সট, I don't know. আরেকটা স্পেশাল খুব সুন্দর একটা কন্টেক্সট খুঁজে পাইছি, সেটা হচ্ছে this one, একটা পান
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জরদা দিব, চুন দিব সামান্য, স্বামীর মুখ পুরে না যেন, স্বামীর মুখ পুরে না যেন।
স্বামীর জন্য বাড়ি দিব, জরদা দিব, দিব, মুখ পুড়ে না যেন। আচ্ছা, এটা হচ্ছে ওরা নিজের আইডি থেকে আপলোড দিচ্ছে, রাইট? সো এইটাতে আমি বলতেছি এটা রিভার্স, মানে দুই টাইপের ঘটনা ঘটছে। আর আগে হচ্ছে আমি একটু দেখিনি, হ্যাঁ এটাই ওনার অ্যাকচুয়াল আইডি অ্যান্ড উনি রেগুলার আপলোড দেয়। আগের এটা ভাই 5.6 মিলিয়ন ভিউ হয়েছে, এটা অন্যগুলো এত ভিউ হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে দুই টাইপের ঘটনা ঘটছে। অনেক সময় যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে যে এই টাইপের ভিডিও যখন সামনে আসে তখন মানুষজন এগুলাকে ক্রিঞ্জ বলে এগুলা নিয়ে হাসাহাসি করে, বাট অ্যান্ড এই ভিডিওটারও মেবি ইনিশিয়ালি এই টাইপের হাসাহাসি হয়েছিল, বাট একটা পর্যায়ে মানুষ ঘটনাটা আসলে সুইং করছে। সুইং করছে বলতে কি, এই যে উনি যে গানটা গাইছে, গানটা অ্যাকচুয়ালি গুড, সুরটা কিন্তু আসলেই যথেষ্ট সুন্দর। সো এটা হচ্ছে রিভার্স ঘটনা ঘটছে। একবার ঘটছে হচ্ছে মানুষজন হাসাহাসি করা স্টার্ট করছে বা পচানো স্টার্ট করছে, এই যে কি ক্রিঞ্জ ক্রিঞ্জ, পরে আবার ব্যাপারটা রিভার্স সুইং করে আবার বলছে না অ্যাকচুয়ালি উনি ভালো গাইছে। অ্যান্ড গ্রামের কেউ একজন এই টাইপের কোনো একটা ভিডিও বানাইতেছে, আমি জানি না উনি গ্রামে না ঢাকারই কোনো একটা এরিয়াতে বানাইছে, যে গ্রামে বানাইছে পসিবলি। গ্রামে ভিডিও বানাইলেই that doesn't mean যে সে ক্রিঞ্জ কিছু বা ক্রিঞ্জ কোনো কিছু বানাইছে। অ্যান্ড অনেকেই এটাকে অ্যাপ্রিসিয়েট করা স্টার্ট করে। সো তারপরেই হচ্ছে শুরু হয় যে এই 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 সংঘর্ষটা, যে তাও শহরে wifi এরকম ভিডিও পাবা। পরে দেখা গেছে অনেকে কম্পেয়ার করা স্টার্ট করছে যে শহরের ভিডিওর চাইতে তো গ্রামের ওরাই তো ভালো করতেছে। তার মধ্যে কিছু একটা দুটা মিম টাইপের কিছু একটা দেখার ট্রাই করবো, সামনে যাই। This one আরও দাও, আচ্ছা উপরটা হচ্ছে আরও দাও শহরে wifi, আর নিচেটা হচ্ছে গ্রামে wifi. শহরে হচ্ছে রাকিব হোসেন তৈরি হয়েছে আর গ্রামে তৈরি হয়েছে Ripon video. And which is better and who is better গ্রামে আছে। আমার যে এই ছেলেটা এত ভালো লাগে ভাই, বুঝাই বলতে পারবো না যে একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
যাওনের টাইমে আমার টিয়া লয়ে গেছে কত, কইছে গিয়া আয় টিয়া ভাড়া।
এটা তো so yummy yummy.
Yummy yummy, এটা best food blogger, is the best food blogger. কিসের অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ এটা তো অ্যাকচুয়াল ফুড ব্লগার হচ্ছে ও। তারপরে
No, no, I said no, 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 no. You say take me, no, no.
আচ্ছা ম্যাক্সিমাম এই যে এই কম্পারিজনগুলোতে দুইটা নামই আসতেছে, রাকিব হোসেন আর হচ্ছে রাকিন আফসার, আর এইদিকে হচ্ছে আসতেছে কেমন লাগে আর হচ্ছে Ripon video. So it's a kind of debate. তারপরে হচ্ছে যে এটা আরও দাও শহরে wifi, এই ও এটা হচ্ছে ভাইরাল হয়েছে কয়েকদিন আগে এই অনুষ্ঠানের একটা ক্লিপ। তারপরে হচ্ছে তো ইয়া এই হচ্ছে কি অবস্থা। মানে আমার যতদূর মনে হচ্ছে যে কন্টেক্সটের স্টার্টিং মূলত এইখান থেকেই, বাট আমি রং হইতে পারে অন্য কোনো রিজন হইতে পারে। যাই হোক, এই ছিল হচ্ছে শহরে wifi বা গ্রামে wifi. আমার তো মনে হয় যে বাংলাদেশেই wifi দেওয়া ঠিক হয় না, গ্রামে শহরে তো পরের স্টেপ, বাংলাদেশে wifi দেওয়া ঠিক হয়নি। আপনার কি মনে হয় আমরা সবাই কি wifi ডিজার্ভ করি? যাই হোক, অবশ্যই অবশ্যই কাকতারুয়ার টি শার্ট নিতে হবে, বাংলাদেশের সেরা টি শার্ট, বাংলাদেশের সেরা টি শার্ট আমিই দেবো, সেরা ডিজাইনের টি শার্ট একমাত্র masum দেবে, masum, আর কেউ দিতে পারবে না, অনলি masum। ইউনিক ডিজাইন, আরো ডিজাইন ভাই, কড়া লেভেলের ডিজাইন একে একে আসতেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, গুড বাই।